তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। আহা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, আহা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বনের পশু হইলে আমি যাইতাম উড়াল দিয়া, আহা বনের পশু হইলে আমি যাইতাম উড়াল দিয়া, আহা বনের পশু হইলে আমি যাইতাম উড়াল দিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া, আহা সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায়রে বেলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া, আহা বেলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। আহা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, আহা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। আহা ওই নবীজির কাছে যাব কেমন করিয়া, আহা ওই নবীজির কাছে যাব কেমন করিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। আহা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, আহা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া।